বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে পানশালায় গুলি চালানোর ঘটনায় মূল অভিযুক্ত বিট্টু দাসকে আজ দুপুর 12টা নাগাদ ব্যারাকপুর আদালতে তোলা হয়। প্রসঙ্গত, গত শনিবারই গভীর রাত্রে হুগলীর গুড়াপ থেকে গ্রেফতার করা হয় বিট্টু দাসকে। এই ঘটনার তদন্তে নেমে দমদম থানার পুলিশ আগেই গোপাল বিশ্বাস ও সুজিত দে নামে দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই অবশেষে খোঁজ মেলে এই ঘটনায় মূল অভিযুক্ত বিট্টু দাসের।
आदमी इंजर्ड हुआ था, उसी सब में तीन बंदा पकड़ा गया है, थोड़ा बताइए।
কাল और परसों রাত্রেবেলায় 1টা নাগাদ ও আমাদের বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে একটা হোটেল এক্সপ্রেস ইন আছে, ওখানে দু তিন লোক মদ খেতে গিয়েছিল। ওখানে মদ খাওয়ার সময় নিয়ে আর একটু ছোট ইস্যু নিয়ে ম্যানেজার সঙ্গে ঝামেলা হয়েছিল। তারপরে একটা মেন একিউজ যে আছে বিট্টু দাস করে, ও এসে ওনাকে ম্যানেজারকে গুলি করেছে। ম্যানেজারকে আমরা প্রথম আরজিকার হসপিটাল, তারপরে অ্যাপোলো হসপিটালে পাঠিয়েছিলাম। ওনার অপারেশন হচ্ছে, সুস্থ আছে। কালকে রাত্রেই, কালকেই আমরা দুজনকে যে ছিল ওনাকে অ্যারেস্ট করতে পেরেছিলাম। এখন আমরা এক লোক যে আর আছে ওনাকে হুগলি থেকে, যে মেন একিউজ ছিল বিট্টু দাস, ওকে হুগলি থেকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি।
বিট্টু দাস।
আমরা প্রপার প্রসেস করে ওনাকে কোর্টে পাঠাবো।
মানে অস্ত্র আইন আর খুনের চেষ্টা দ্বারা মামলা রুজু করা।
অবশ্যই ওনাকে অ্যাটেম্প টু মার্ডার আর আর্মস অ্যাক্ট আন্ডার মামলা হয়েছে।
আর খুনে ব্যবহৃত অস্ত্র কি উদ্ধার করা গেল?
এখন ওনাকে আমরা কোর্টে পাঠাবো, তারপরে দেখি কোথায় লুকিয়েছে, ওনার পজিশন থেকে ফের arms recovery হবে।
Thank you sir.
Thank you.